আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আহ, পবিত্র ঈদ উল আজহার আহ, নামাজ আদায় উপলক্ষে ঈদগাহ মাঠে উপস্থিত রিশখালী কেষ্টপুর গ্রামের আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সময় খুব সংক্ষিপ্ত, বলার সুযোগ নাই। আমি একটু বলি, আহ, ছোট্ট একটা কথা বলি। আহ, আমি মুরব্বীদের নিয়ে কিছু বলবো না, কারণ মুরব্বীরা অলরেডি আমরা যাওয়ার পথে, আমরা বেড বয়সী আছে, চলে যাবেন। যারা এখানে ছাত্র এবং যুবক আছে তাদের জন্য একটা কথা বলি। আল্লাহর দুনিয়াটা অনেক বড়, এর থেকে আরো বড় জান্নাত, বিশাল। আল্লাহর দুনিয়া খুব সুন্দর। আমরা মাঝে মাঝে বলি সাতটা আশ্চর্য, পৃথিবীতে সাতটা ওয়ান্ডারফুল দৃশ্য আছে বা স্থাপনা আছে যেটা পৃথিবীর সবচেয়ে সুন্দর। তার থেকেও বেশি সুন্দর আল্লাহ আল্লাহর জান্নাত, এবং সেটা আরো বিশাল। তো আমরা এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন আল্লাহ প্রতিনিধি হিসাবে। আমরা তো এই পৃথিবীটা দেখলাম দেখলাম না, জান্নাত কেমনে দেখবো? আমরা আল্লাহ তাআলার এই সুন্দর পৃথিবী দেখতে পারলাম না, তাহলে আল্লাহর জান্নাত কীভাবে দেখবো আমরা? আমরা চাই যারা এখানে ছাত্র এবং এখন পড়াশোনা করতেছে তাদের জন্য বলি যে তারা যেন একটু স্বপ্ন দেখে যে আল্লাহ তাআলার এই পৃথিবীটাকে দেখার জন্য। দেখলে হবে না, দেখবে এবং শুকরিয়া আদায় করবে, বলো আলহামদুলিল্লাহ। আর এর মাধ্যমে আল্লাহ তাআলা পর- পরকালে ওই জান্নাতটাও দিবেন, যেটা আরো বেশি সুন্দর। আর সেখানে ইচ্ছা করলে সবকিছু পেয়ে যাবে, শুধু ইচ্ছা করতে হবে সবাই যাতে। তো আমি ছাত্রদেরকে বলবো এবং যারা অভিভাবক আছেন তাদেরকে বলবো যে আপনাদের সন্তানদেরকে লেখাপড়া করাবেন, সকল ধরনের খারাপ কাজ থেকে বিরত রাখবেন, মোবাইলটা হাতে হাতে দিবেন না, বিশ্ববিদ্যালয় পর্যায়ে না যাওয়া পর্যন্ত হাতে মোবাইল দিবেন না, এবং আপনার সন্তান কি করে সারাদিন এটা খোঁজ খবর রাখবেন, এটুকু আবেদন রেখে। এবং আপনার সন্তানের লেখাপড়ার জন্য টাকা পয়সা লাগে না। আপনার সন্তান যদি বিশ্ববিদ্যালয়ে আসতে পারে তার সমস্ত দায়িত্ব আমাদের। আমরা যদি লেখাপড়ার তার সামর্থ্য না থাকে সমস্ত খরচ বহন করবো ইনশাআল্লাহ। এটুকু আশাবাদ ব্যক্ত করে আপনাদের দোয়া করে এবং দোয়া শেষ এবং সবাই সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।